কেমন আছেন সবাই?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে রমিত ভাই। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে আবারও নিয়ে আসলাম কি কালেকশন জানেন? সুতি। এই যে দেখেন,
মামা,
এগুলো বহর থাকছে কিন্তু 2.5 হাত বহর।
এই যে দেখেন, সুতির মধ্যে চিকেন কাজ করা, এগুলো মোটামুটি সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেন।
এই যে দেখেন, এগুলো কিন্তু একটা শাড়ির বহর আছে, চিকেন কাজ করা। জি, এই যে দেখেন, সুতি চিকেন কাজ করা। এই যে একটা শাড়ির বহর আছে। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ কালেকশন কিন্তু খুবই কম আছে, অল্প আছে।
দ্রুত অর্ডার করবেন, একদম শাড়ির বহর আছে, 2.5 হাত বহর থাকছে, জামা থেকে শুরু করে সবই করতে পারবেন।
এগুলো জামার অন্য সবকিছুই তৈরি করতে পারবেন।
চিকেন কাজ করা সুতি কাপড়,
চিকেন কাজ করা, জি সুতি চিকেন কাজ করা। এই যে জাম কালার, এগুলো কিন্তু দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখে দেখে সুন্দরভাবে অর্ডার করবেন। আমরা স্ক্রিনশট দেওয়ার সুযোগ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো এত সুন্দর এবং এত মার্জিত, যেটাই ভাল লাগবে আপনারা অর্ডার করে ফেলেন।
এগুলো এত সুন্দর আর গর্জিয়াস কালেকশন। এই যে লাল কালারটা, এগুলো গজ থাকছে মাত্র 200 টাকা গজ।
গজ কত করে থাকবে? আচ্ছা, অনলি 200।
জি, অনলি 200। এই যে লাল কালারটা কিন্তু কম আছে, খুবই কম আছে, দুইটার মতন শাড়ি আছে।
যেটাই নেবেন মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর জামার অন্য একটা নিলে শেষ হয়ে যাবে। এই যে
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
মানে এখানে ডিজাইন আলাদা আলাদা, তাই না?
জি, দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে শঙ্খ আর একটা হচ্ছে পাতা ডিজাইন।
দুইটা ডিজাইন আছে।
এই যে এটা হচ্ছে শঙ্খ ডিজাইন, ঠিক আছে?
এই যে এটা খুব সুন্দর, নিচের দিকে ইয়ে করা আছে।
আর এই ব্ল্যাক কালারটা এটা শঙ্খ ডিজাইন না,
কাজগুলো বুঝতে না পারলে আমি একটু ক্লোজে দেখাই আপনাদেরকে।
অবশ্যই বুঝতে পারবে।
দেখেন অনেক সুন্দর,
যারা দেখতে চান একটু দ্রুত অর্ডার করবেন, ভালোভাবে একটু দেখাই দেন।
200 টাকা পার গজ। এগুলো অনেক দামি কাপড়, আপনারা 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, পার গজ থাকছে 200 টাকা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে এই কালারটা দেখেন, মেরুন কালার।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই ডিজাইনের কিন্তু আরেকটা কালার আছে, সাদা কালার। এখানে 10 থেকে 15টা কালার আছে।
এই যে দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, ডিজাইন আছে দুইটা, ঠিক আছে? যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। এই যে
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে।
খয়েরি কালার, এটা কিন্তু শঙ্খ ডিজাইন, ঠিক আছে?
অনেক সুন্দর,
জি, আর এখানে একটা জামা রন্নার মাপ আছে, এই ব্ল্যাক কালারটা শঙ্করের, যে কোনো একজন নিতে পারবেন। যে নিতে চান দ্রুত অর্ডার করবেন।
যার যেটা ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলেন।
যার যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করুন। কালেকশন কিন্তু খুবই কম আছে, ঠিক আছে? বারবার বলে দিচ্ছি, গজ থাকছে পার গজ 200।
আর আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে শঙ্খ ডিজাইনের লালটা কিন্তু, এটা কিন্তু অনেক আছে।
হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি, যেটাই দেখছেন একদম হোম ডেলিভারি
হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি 150 টাকা ডেলিভারি। আপনারা স্টেড ফাস্টের থেকে একদম কাপড় হাতে পাওয়ার পর দেখে নিয়ে চেক করার পর আপনারা টাকা কিন্তু পে করতে পারছেন।
পে করতে পারছেন, মানে সব ধরনের সুযোগই রয়েছে।
জি, সুযোগ সব দিক দিয়ে আছে। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করুন।
যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
কালেকশন খুবই কম, বারবার বলছি, কারণ এগুলো দুই একজন নিলে কিন্তু কালেকশন শেষ হয়ে যায়। যারা নিতে চান মাত্র 200 টাকা করে অর্ডার করতে পারেন। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, কাপড় না থাকলে কিন্তু পরে আফসোস করবেন।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
এই যে last collection.
Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।